আচ্ছা, তোমাদের কখনো এই দুপুরের বৃষ্টির ওয়েদারে ঘুরতে যেতে ইচ্ছা করে? আমার কিন্তু এই বৃষ্টির ওয়েদারেও ঘুরতে যেতে ভালো লাগে। তো সেই জন্যই দেখো ওম কিন্তু ঘুমের ঘোরে আছে, ঠিক আছে, মানে জাস্ট উঠেছে আর আমি রেডি হচ্ছিলাম, তো বাইনা করে কোলে উঠে পড়েছে আর ওকে কোলে নিয়ে আমি সাজুগুজু কমপ্লিট করে নিয়েছি। আর যেহেতু মাথায় হেলমেট পরার আছে তাই চুলটার আর কিছু ফ্যাশন করলাম না। যাই হোক চলো, এখন ওম সোনাই দেখো এরম রেডি হয়ে গেছে আর আমিও বেরিয়ে পড়েছি। কিন্তু বড়মশাই এখন যাবে গাড়িটা চেঞ্জ করতে। কেন বলো তো, এই নিনজা গাড়ির পিছন দিকটায় মানে এখনও সেই জল গার্ড নাকি ওয়াটার গার্ড এখনও লাগানো হয়নি, তো সেই কারণে পুরো মানে আমার মাথা আমার ড্রেস পুরো কাদায় কাদা হয়ে যায়। সেই কারণেই আর কি গাড়িটা চেঞ্জ করা হলো, স্কুটি নিয়ে যাব। আর এখানেই কিন্তু আমাদের থারটাও রাখা থাকে। তো যাই হোক, গ্যারেজ থেকে বেরিয়ে এখন আমরা চলে এসেছি সোজা। সত্যি বলতে আমাদের হাওড়া ব্রিজটা এতটাই সুন্দর যে এখানে ভিডিওটা না করলে নয়।
হাওড়া।
আর এখানে আসলে যে আমি ভিডিও করবো না এটাও নয়, আমি এখানে ভিডিও করবো। আর এত ভালো লাগে না এখানটা যাওয়ার সময় দুধারে গঙ্গার ঠান্ডা ঠান্ডা হাওয়া, চারিদিকে লোকজন হেঁটে হেঁটে যাচ্ছে, আর তার মাঝে এরকম বাইকের মধ্যে দারুণ লাগে। চার চাকার থেকেও না আমার বাইক বেশি পছন্দ। কেন বলো তো, খোলা হাওয়াতে ঘোরার মজাটাই আলাদা, তাই না? চার চাকার এসির মধ্যে সেই মজাটা নেই যেটা এই খোলা হাওয়া, প্রাকৃতিক হাওয়ার মধ্যে যে আনন্দটা রয়েছে, যে একটা স্বতঃস্ফূর্ততা রয়েছে। যাই হোক চলো, এখন আমরা বড়বাজারের জাম কাটিয়ে Kolkata র রাস্তাতে পা দিয়ে ফেলেছি। বড়বাজারে এত জাম থাকে সে তুমি যখনই যাও জামে তুমি পড়বেই, তাই কি না? তো যাই হোক, জাম কাটিয়ে এখন Kolkata র রাস্তায় চলে এসে দেখতেই পাচ্ছ এটা মেট্রোর কাছে এসে গেছি। এখন আমরা জাস্ট গাড়িটাকে এখানে রেখে দেবো, রেখে দিয়ে কিন্তু আমরা মার্কেটে ঢুকে যাবো। তো চলো কী কী নিচ্ছি না নিচ্ছি সবটা শেয়ার করবো। এসেছি একটা মেন রিজনেই, বাট সেটা ভালো করে নেওয়া হয়নি, সেটা পুরো ব্লগটা দেখলে বুঝতেই পারবে। তো যাই হোক, ফার্স্টেই আমরা এসে গেছি কিন্তু ওমের বাবার গেঞ্জির কালেকশন দেখতে। তো এখানে এত ঘড়ির কালেকশন, এখন এত হাফ প্যান্টের কালেকশন, আর এই হাফ প্যান্টগুলো মাত্র টু ফিফটি করে দাম, আর ভীষণ ভালো। আর এই গেঞ্জিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কত নিল বলো তো, সাড়ে চারশো না পাঁচশো হবে হয়তো। ভীষণ সুন্দর কিন্তু এখানে কালেকশনগুলো। আর এবারে নতুন দেখলাম ট্রেন্ডিং উঠেছে এই তোমার স্ট্রাইক স্ট্রাইক গেঞ্জিগুলো। তো যাই হোক, এই বৃষ্টির ওয়েদারে ওমকে দেখতে পাচ্ছ দুষ্টুমি করছে, যেখানে যেখানে জল জমে আছে ছাপাত ছাপাত করে পা ফেলে ফেলে জুতোটার অবস্থা দেখো পুরো কাদা করে।
তারপর
হঠাৎই আমার ইচ্ছে হলো আইফোন থার্টিনের ক্যামেরাটা বেশ একটু চকচক করলে কেমন লাগবে, তো চলে এলাম স্টোন লাগাতে ক্যামেরার মধ্যেই। তো এখানে দেখো ফোনের কভারগুলো ভীষণ সুন্দর, আমার ওই টম অ্যান্ড জেরিগুলো এত ভালো লেগেছে, তো আমাকে আমার মানে ফোনের ছিল না। আর এখানে দেখো মনে হচ্ছে না আম্বানির এখানে ফোন কভারগুলো রয়েছে ডায়মন্ড দেওয়া, বাপ রে বাপ, বাট এগুলো নকল ডায়মন্ড। যাই হোক চলো, আমি তো আমার টম অ্যান্ড জেরি পেলাম না, বাট এখানে গাড়ির জন্য একটা মেসি নিয়ে নিল। এই যে দেখতেই পাচ্ছ ফুটবলার মেসিকে নিয়ে নিয়েছে গাড়িতে বসাবে বলে। আর এত সুন্দর সুন্দর না, এগুলোকে কী বলে আমি ঠিক জানি না, তোমরা কেউ জানলে কমেন্টস করে আমাকে বলো যেগুলোকে কী বলে। ওম তারপর এখানে চিপস খাচ্ছে, আর ওমের পাপা মানে ফিফটিন প্লাসের জন্য ফোন কেস নিচ্ছে। তো যাই হোক, আমাদের সব কিছু নেওয়া কমপ্লিট। আর এখন এসছি একটু মার্কেটটা ঘুরে দেখবো বলে। ঘুরে দেখতে এসে কিন্তু আমারও এখানে জিনিস পছন্দ হয়ে আছে। আর এখানে আসলে একটু পুজোর কালেকশনও দেখতে এসেছিলাম যে কেমন কি এসে তাহলে নিতাম, বাট এখানে দেখলাম স্পাইডারম্যান তো আমাকে উকি মেরে দেখছে, ও এম জি। যাই হোক, তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়তে হবে। তো এখনও মানে পুজোর কালেকশন কিছু আসেনি। তো ওমের ডান্স ক্লাসের জন্য একটা ব্ল্যাক কালার সক্স নেওয়ার ছিল, সেটাই নিলাম। আর এখানে আমার ইয়ারিংস পছন্দ হয়েছে। মেয়েরা মানে তো জানো ইয়ারিংসের উপরে একটা আলাদাই ক্রাশ।
তো যেহেতু শ্রাবণ মাস, তো আমার সব গ্রিন গ্রিনই পছন্দ হচ্ছিলো, তো যাই হোক নিয়ে নিয়েছি। আর এখানে একটু কালেকশন দেখতে এসে এখানে একটা প্যান্ট আর একটা টপ নেওয়ার ইচ্ছে ছিল, বাট টপগুলো এতটাই ক্রপ, আমি ক্রপ টপ পরি না, তো সেই জন্য নেওয়া হলো না। যাই হোক বাড়ি এসে গেছি, কী কী নিয়েছি সেটাই দেখাবো। এই যে এই ট্রাউজার প্যান্টটা আমি নিয়ে নিয়েছি মাত্র টু ফিফটি দাম, কত কম না। আর এই দেখো ওমের পাপার জন্য একটা এরকম গ্রিন কালার টকটকে গ্রিন নিয়েছি, কারণ একটু সি বিচে গেলে এগুলো পরলে দারুণ ফটো আসে। আর এই দেখো এই একটা গেঞ্জি নিয়েছি আর্জেন্টিনার মতন দেখতে, এই একটা গেঞ্জি পিস্তা গ্রিন কালার। আর এখানে যে আমি ইয়াররিংসটা নিয়েছিলাম সেটাই দেখাচ্ছি, শ্রাবণ মাসের কোনো একটা মন্ডে এটা পরবো, কি ভালো লাগছে না গ্রিন গ্রিন চুড়ির সাথে গ্রিন গ্রিন ইয়াররিংস। আর এই যে মুন্ডুটা বার করতে গিয়ে মুন্ডুটা আমার হাতেই চলে এসেছিলো, কি বলবো। যাই হোক আবার যাই হোক গুজে গাজে রেখে দিয়েছি, কারণ ওমের পাপা দেখলে আমাকে চিল্লাবে যে কী করেছো এটা। তো চলো আজকে বড় ভালো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আজকে মতো টাটা। আর এই যে ওম একটা বাবলস নিয়ে এসেছে, সেটাই একটুখানি ওড়াবার চেষ্টা করছিলাম, চলো খুলে দিয়েছি। তো ওর আগে ভাবলাম আমি একটু বউনি করি, দেখো কি দারুণ লাগে না, এরকম যে কতগুলো ঘরে জড়ো হচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো আমাদের জন্য বরমশাই বললো বাইরে দিয়ে খাবার নিয়ে আসবে। আর এখানে দেখো চাল ডাল ভেজানো ছিল, আর একটু ম্যাগি মশলা, একটু পেঁয়াজ কুচি, একটু এর মধ্যে ধনেপাতা কুচিও দিতে পারো, একটু লবণ মিক্স করে আমি একটু গোলা রুটি টাইপ বানিয়ে দিয়েছি, যেটা কিন্তু ওম মানে কী খাওয়াবো রাত্রিবেলা মতো হ্যানা ত্যানা খাওয়া থেকে একটু মুখরোচক বানিয়ে দিতে ইচ্ছা করলো, তো বানিয়ে দিলাম। ওম এখন ডিনারটা কমপ্লিট করছে, আর আমাদের জন্য রাত্রে রাইস আসছে। ভালো লাগলে কিন্তু ভিডিওটা লাইক করতে কেউ ভুলো না, চ্যানেলটাকে ফলো করতে ভুলো না। আর আমার কিন্তু ইউটিউবে একটা চ্যানেল আছে Sprinkle Priyanka's Lifestyle, অবশ্যই একবার গিয়ে দেখে এসো, ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো সকলে, সুস্থ থেকো। আবার আসছে নেক্সট কোনো Minivlog নিয়ে। আজকের মতো এখানেই, বা বাই।